গোটা বাংলায় অটোওয়ালাদেরই দাপট, রোজকার ঝামেলা, খুচরো নিয়ে বা ভাড়া বাড়ানো নিয়ে। এরমই ঝগড়া করতে করতে ধরুন জানলেন লোকটা সিরিয়াল কিলার, কি করবেন? নাম গৌরীশঙ্কর, কিন্তু এই নাম অনেকের কাছেই অচেনা ঠেকতে পারে। তবে অটো শঙ্কর নাম শুনলেই একসময় ত্রাসে কাঁপত গোটা তামিলনাড়ু। আজও তামিলনাড়ুতে অনেকেরই এই নাম শুনলে হয়তো মনে পড়ে যেতে পারে বহু হাড়হিম করা গল্প। গৌরীশঙ্করের জন্ম 1954 সালের 21শে জানুয়ারি ভেলোরের কাছে কাঙ্গিয়া নাল্লুরে। কিন্তু জানেন কি ঠিক কিভাবে সাধারণ পরিবারের ছেলে গৌরীশঙ্কর হয়ে উঠেছিলেন তামিলনাড়ুর এক কুখ্যাত অপরাধী খুনি এবং গ্যাংস্টার অটো শঙ্কর? 70 আর 80-র দশকে কার্যত কী করে চেন্নাই দাপিয়ে বেড়ালেন তিনি? 1970-এর দশকের গোড়ার দিকে ভেলোর থেকে চেন্নাইতে এসে মাইলাপুরের একটি বস্তিতে থাকতে শুরু করেন শঙ্কর। তিনি প্রথম দিকে সাইকেল রিক্সা চালিয়েই তার জীবিকা নির্বাহ করতেন। পরে অটোরিকশা চালানো শুরু করেন, যার ফলে তিনি তার এই অটো শঙ্কর ডাকনাম পেয়েছিলেন। আর এই অটো চালাতে চালাতেই তিনি অপরাধ জগতে প্রবেশ করেন। সেই সময় শঙ্কর যে এলাকাটিতে থাকতেন সেই এলাকাটি হয়ে উঠেছিল অপরাধীদের আঁতুড়ঘর। আর এখান থেকেই শঙ্কর প্রথমে অবৈধ মদ পরিবহন শুরু করেন। এরপরেই শঙ্কর বুঝতে পারেন যে পতিতাবৃত্তির কাজে ঝুঁকি কম, সাথে লাভও অনেক গুণ বেশি। কারণ এই কাজে রাজনৈতিক ব্যক্তিদের সাথে যোগসূত্র থাকায় পুলিশকেও সহজেই নিয়ন্ত্রণ করা যায়। শঙ্করের অটো মূলত ব্যবহৃত হতো চোরাই মাল পাচারের জন্য। তিরুভন্মিউর এবং মমল্লপুরমের এলাকার উপকূলীয় গ্রাম থেকে মদের বোতল ভর্তি চোরাই বাক্স শহরে পৌঁছে দেওয়া হতো তারই অটো করে। এমনকি এভাবেই ধীরে ধীরে নারী পাচারের চক্রে প্রবেশ করতে থাকে শঙ্কর। আর এই অটোই হয়ে ওঠে পাচারের অন্যতম মাধ্যম। দেহ ব্যবসা চক্রেও ক্রমশ কুখ্যাত হয়ে ওঠে তার নাম। পেরিয়ার হয়ে উঠেছিল শঙ্করের ঘাঁটি। দুষ্কর্মে অটো শঙ্করের ডান হাত ছিল তারই ভাই অটো মোহন। তার দলের বাকি সদস্য ছিল এলডিন, শিবাজি, রবি, পালানি, জয়াভেলু এবং পরমশিবম। 80-র দশকের শেষের দিকে এই চক্রের বিরুদ্ধে অন্ততপক্ষে 6টি হত্যাকাণ্ডের প্রমাণ পাওয়া যায়। গোয়েন্দারা দাবি করেছেন আরও অনেক রক্ত ঝরিয়েছে এই কুখ্যাত দল, কিন্তু তার কোনো প্রমাণ পাওয়া যায়নি। অটো শঙ্কর চেন্নাইয়ের উপকণ্ঠে এক চক্র পরিচালনা করতেন, যেখানে তরুণী এবং স্কুল কলেজ পড়ুয়া মেয়েদের অপহরণ করে জোরপূর্বক দেহ ব্যবসায় নামানো হতো। তিনি এই কাজে পুলিশ ও রাজনৈতিক নেতাদের কাছ থেকেও সাহায্য পেতেন। তাই এই অপরাধের ব্যাপারে কেউ কোনোদিনও মুখ খুলত না। 1987 থেকে 1988 মাত্র এক বছরের মধ্যে শঙ্কর কমপক্ষে 6 জন তরুণীকে খুন করে। এমনটাও শোনা যায় যে বেশিরভাগ ক্ষেত্রেই মহিলাদের ওপর অমানবিক শারীরিক নির্যাতনের পর তাদের হত্যা করে প্রমাণ লোপাটের জন্য দেহ পুড়িয়ে দিত শঙ্কর।
হত্যাকাণ্ডগুলো এতটাই পরিকল্পনামাফিক করা হতো যে পুলিশ প্রথমে কোনো প্রমাণই খুঁজে পেত না। প্রথম দিকে পুলিশের কাছে নথিভুক্ত শঙ্করের বিরুদ্ধে প্রথম অপরাধ ছিল ললিতা নামে এক তরুণীকে খুন। ললিতা প্রথম দিকে এই চক্রের সদস্য ছিল, কিন্তু পরে সে এই অন্ধকার দুনিয়া থেকে বাইরে বেরিয়ে যেতে চেয়েছিল। ললিতা এরপরে মুক্তি পেতে দলেরই এক সদস্য সুদালাই মুথুরের সঙ্গে পালিয়ে যায়, কিন্তু তারা পালিয়ে বেশি দিন বাঁচতে পারেনি। তদন্তে জানা যায়, খুনের পরে ললিতার দেহ পুঁতে ফেলা হয়েছিল পেরিয়ার নগরের একটি পরিত্যক্ত জমিতে, আর তার সঙ্গীকে জীবন্তই পুড়িয়ে হত্যা করে শঙ্করের লোকজন। তারপর অবশিষ্ট দেহাংশ কম্বলে জড়িয়ে ফেলে দেওয়া হয়েছিল বঙ্গোপসাগরে। এক বছরেরও বেশি সময় পর উদ্ধার হয় ললিতার দেহাবশেষ। এরপর অপরাধ জগতে নিজের জায়গা পোক্ত করতে গিয়ে গোষ্ঠীদ্বন্দ্বে জড়িয়ে পড়ে শঙ্কর। তার বিরোধী গোষ্ঠীর তিন দুষ্কৃতীকে খুন করেও পেরিয়ার পুঁতে ফেলেছিল শঙ্কর ও তার সদস্যরা। এছাড়াও তৎকালীন রবি নামে এক যুবকের খুনের ঘটনায় দোষী সাব্যস্ত হয় তার দলের সদস্যরা। বেশ কয়েক বছর ধরে শঙ্কর পরপর এই ধরনের নৃশংস অপরাধ চালিয়ে গেলেও পুলিশ তার নাগাল পায়নি। 1988 সালে পেরিয়ারে ললিতা ও আরও তিন নিহতের দেহাবশেষ উদ্ধার হওয়ায় গোটা তামিলনাড়ু জুড়ে চাঞ্চল্য সৃষ্টি হয়। শঙ্কর তার অপরাধ সাম্রাজ্য পরিচালনা করার জন্য স্থানীয় রাজনৈতিক নেতা এবং পুলিশের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখত। এমনকি প্রভাবশালী কিছু রাজনৈতিক নেতা তার দেহ ব্যবসার মাধ্যমে টাকা উপার্জন করত বলেও অভিযোগ রয়েছে। ফলে পুলিশ প্রথম দিকে তার বিরুদ্ধে কোনো পদক্ষেপও গ্রহণ করেনি। সবথেকে বড় কথা হলো, তার অপরাধের ধরন এতটাই নিষ্ঠুর ছিল যে সেই ঘটনা যা আজও যে কারোর বুক কাঁপিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। 1990 সালে শেষ পর্যন্ত শঙ্করকে গ্রেফতার করা হয়। পুলিশের বিভিন্ন আধিকারিকদের সঙ্গে তার যে যোগাযোগ ছিল তার প্রমাণ পাওয়া যায় তার কাছ থেকে উদ্ধার হওয়া ডায়েরিতে। এখানে বিভিন্ন পুলিশ অফিসারের সঙ্গে তার ছবি পাওয়া যায়। এর জন্য সাসপেন্ড হন দুজন পুলিশ কর্মী। এমনকি দীর্ঘ ছুটিতে পাঠানো হয় এক ডেপুটি সুপারকেও। চেন্নাই কেন্দ্রীয় সংশোধনাগারে রাখা হয়েছিল এই দুর্ধর্ষ সিরিয়াল কিলার অটো শঙ্করকে। তবে বেশি দিন আটকে রাখা যায়নি তাকে। 1990 সালে সেখান থেকে পালিয়ে যায় শঙ্কর। তাকে পালাতে সাহায্য করার দায়ে দোষী সাব্যস্ত হন ওই জেলেরই ওয়ার্ডেন। শেষ পর্যন্ত ফের একবার পুলিশের জালে ধরা পড়ে অটো শঙ্কর। এরপরেই বিচারে তার মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হয়। শঙ্করের 5 সঙ্গীকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হয়। পাশাপাশি শঙ্করকে জেল থেকে পালাতে সাহায্য করার অপরাধে 3 জন ওয়ার্ডেনকে শাস্তি দেওয়া হয়। 1995 সালের 27শে এপ্রিল ভারতের বেল্লোর কারাগারে ফাঁসি হয় ভারতীয় ইতিহাসের অন্যতম কুখ্যাত সিরিয়াল কিলার অটো শঙ্করের। মানুষকে নৃশংসভাবে হত্যা করা, অপহরণ এবং দেহ ব্যবসায় মেয়েদের নিযুক্ত করার মতো ঘৃণ্য কাজ করার শাস্তি হিসেবে মৃত্যু হয় শঙ্করের। তার অপরাধ ক্রিমিনাল জগতে এতটাই আলোড়ন তুলেছিল সমাজে যে তার জীবনী নিয়ে বহু চলচ্চিত্র এবং ওয়েব সিরিজ রয়েছে। 2019 সালে Zee5 প্ল্যাটফর্মে অটো শঙ্কর নামে একটি ওয়েব সিরিজ মুক্তি পায়, যেখানে তার কুখ্যাত অপরাধ জগৎকে খুব পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরা হয়েছে। এছাড়াও 1990 সালের মুক্তি পাওয়া তামিল ছবি পুলান ভিজিরানাই বিষয় ছিল এই সিরিয়াল কিলারের জীবনী।
ভারতের অপরাধ জগতের ইতিহাসে এক ভয়ঙ্কর অধ্যায় হিসেবে আজও স্মরণীয় অটো শঙ্করের নাম। তবে আজকাল প্রতিনিয়ত খবরের পাতায় চোখ বোলালেই উঠে আসছে অটো শঙ্করের মতোই অপরাধে জড়িত বহু তরুণদের নাম। ছোটবেলার দারিদ্রতা নাকি ক্ষমতার ও অর্থের লোভ নাকি মানসিক বিকৃতি, ঠিক কোন কারণে এরকম নৃশংস অপরাধ বারবার জড়িয়ে পড়ছে শঙ্কররা? আপনাদের কি মনে হয়? কমেন্টে জানান আমাদেরও। শুনতে থাকুন, শোনাতে থাকুন, শোনোনায় থাকুন।